ঘুম ঘরে এলে মনোহর নম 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 নম। শিয়রে বসে চুপি চুপি জমিলে নয়ন, শিয়রে বসে চুপি চুপি জমিলে নয়ন। মোর বিকশিল আবেশ তনু, মোর বিকশিল আবেশ তনু, নিপুসম নিরুপম মনোরম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের সবার? আজকে আমি তোমাদের নিয়ে যাব আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের TSC। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। আজকে আমি তোমাদের TSC-র যে পুরো এরিয়াটা সেটা দেখানোর চেষ্টা করব। তো let's go, আমরা এখন TSC-র দিকে যাব। আমি এখন হল থেকে রওনা দিলাম TSC-র দিকে। আমি একটু আগে হল থেকে বের হলাম এবং হল থেকে বের হয়ে TSC-র দিকে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। আর TSC যেতে যেতে যেই জায়গাগুলো সামনে পড়বে সেগুলো তোমাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি দেখতেই থাকো। আমি মূলত আমাদের হলে যে পিছন গেট সেই দিক দিয়ে TSC-র দিকে যাচ্ছি। এটা হচ্ছে পাশেই হচ্ছে শামসুন নাহার হল আর আমাদের হল, দুই হল, মানে এখান থেকে আসলে দুই হলে একসাথে কানেক্টেড বলা চলে। চলো আমরা সামনের দিকে এগোতেই থাকি। TSC আমাদের এখান থেকে আসলে খুবই কাছে, সর্বোচ্চ 3-4 মিনিট লাগতে পারে আমার এখান থেকে হেঁটে যেতে। TSC আমাদের এখান থেকে একেবারে কাছে বলতে গেলে। তো আমি মোটামুটি TSC এখানে চলে এসেছি। সামনে তোমাদের শামসুন নাহার হলে যে গেটটা পড়বে সেটা একটু দেখানোর চেষ্টা করব। সামনে প্রেম চত্বর যে জায়গাটা সেটা তোমরা দেখতে পাবো। এটা হচ্ছে শামসুন নাহার হল গেটটা, বুঝতেই পারতেছো। তো এখান থেকে আমাদের হল আসলে একেবারে কাছে। TSC-র যে রাস্তা সেখানে তো প্রচুর জ্যাম লেগেই থাকে সবসময়। চলো আমরা সামনের দিকটা এগোই। আমার পিছন সাইডে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে প্রেম চত্বর। এখানে অনেকে আসে আড্ডা দেওয়ার জন্য, যদিও এখন এত সকালবেলা প্রেমিক প্রেমিকারা আসতে পারেনি, আসবে হয়তো বিকালবেলা। তাদের আড্ডাটা হয় মূলত বিকালে অথবা রাতে। এটা হচ্ছে প্রেম চত্বর, পিছনের সাইডটা দেখতে পাচ্ছ তোমরা। আমি TSC-র খুব সামনেই চলে এসেছি। ওই যে ওইদিকে যে দেখতে পাচ্ছ তোমরা সেটাই হচ্ছে TSC। আমি এখন ওইদিকে তোমাদের নিয়ে যাব, চলো আমরা ওই দিকটাতে যাই।
আমি রাস্তাটা ক্রস করে এই সাইডে চলে আসছি, আর এইদিকের রাস্তা, যার কারণে অনেক শব্দ। যদিও সকালবেলা এতটা গাড়ি নেই, তারপরেও মোটামুটি শব্দটা তো আছেই। আমি জানি না যে তোমরা আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা। চলো আমরা টিএসসির ভিতরে ঢুকবো এবং আমরা এখন টিএসসির ভিতরে যাব। আর শব্দের কারণে আসলে কথাগুলো আমি নিজেও বুঝতে পারতেছি না যে কি বলতেছি। তো সকালবেলা আসলে টিএসসি কি মানুষজন নেই, না হলে বিকেলবেলা আসলে এই জায়গাটা পুরোটাই ভরে যেত মানুষ দিয়ে। জানি না এখানে টিএসসিতে কোনো প্রোগ্রাম আছে কিনা, প্রোগ্রাম থাকলে আবার টিএসসির ভিতরে ঢুকতে নাও দিতে পারে। দেখি আমি যে প্রোগ্রাম না থাকলে তো আমি ঢুকবোই, আর প্রোগ্রাম থাকলে একটু ঢুকতে মানা করে, কারণ হচ্ছে টিএসসির ভিতরে মাঝে মাঝে বিভিন্ন যে ক্লাবগুলো তারা তাদের প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করে থাকে এই জায়গায়, যার কারণে তারা ওইখানে সাধারণ পাবলিকদের ওই দিন হয়তো প্রবেশ করতে দেয় না, সাধারণ বলতে স্টুডেন্ট যারা তাদেরকে আর কি। চলো আমরা ভিতরে ঢোকার চেষ্টা করি, ভিতরে ঢুকতে দিবে মেবি, কারণ অনেক মানুষজন ভিতরে যাচ্ছে। তো এখন আমি তোমাদের টিএসসির ভিতরটাতে নিয়ে যাচ্ছি। শীতে আসলে নাট্য উৎসব চলতেছে, যার কারণে এখানে কিছু ব্যানার তোমরা দেখতে পাচ্ছ। টিএসসিতে নাট্য উৎসব চলার কারণে এই ব্যানারগুলো দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে টিএসসির ভিতরে যে অংশটা। আমার পিছনে যে ভবন মানে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে টিএসসি। এটা তো আসলে ভবন না, এরকম একটা স্ট্রাকচার আর কি। তো পাশেই হচ্ছে মেট্রো রেল, তোমরা বুঝতেই পারতেছো যে মেট্রো রেল মেট্রো স্টেশনটা হচ্ছে আমার ঠিক পিছনেই। আর এটা হচ্ছে নাট্য উৎসব যে চলে সেটা কিছু ব্যানার আমরা দেখতে পাচ্ছি এখানে, অনেকগুলো ব্যানার আসলে চারদিকে, কারণ টিএসসিতে নাট্য উৎসব চলতেছে, আর নাট্য উৎসব চললে তো এই ব্যানারগুলো থাকবে। তো টিএসসির ভিতরে আসলে অবশ্যই আড্ডা তো হয়, এখানে অনেকে গান করতে আসে, অনেকেই বিভিন্ন ধরনের, বিশেষ করে এখানে সিনিয়র যারা ছিল, সাবেক যারা স্টুডেন্ট ছিল তারা এখানে বেশি আসে, কারণ তাদের আসলে বিভিন্ন ক্লাবের যে অ্যাক্টিভিটিস বা বিভিন্ন কর্মকাণ্ডগুলো থাকে তারা এখানে এসে করে সেটা। আর টিএসসি অনেকের কাছে একটা আবেগের জায়গা। তো টিএসসির ভিতরটা আমি তোমাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। চলো আমি তোমাদের একটা গ্রিক স্থাপত্য দেখাবো, যেটা হচ্ছে গ্রিকরা আসলে এখানে তৈরি করে দিয়ে গেছিল। এখানে যে তোমরা স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্রিক স্ট্রাকচার, এটা অনেক পুরনো, বুঝতে পারতেছো। আর টিএসসির ঠিক পাশে হচ্ছে বাংলা একাডেমি, ওই সাইডে হচ্ছে বাংলা একাডেমি, আর এদিকে হচ্ছে টিএসসি। তো বুঝতেই পারতেছো এই জায়গাগুলো কতটা ইম্পর্টেন্ট।
আর পাশেই সোহরাওয়ার্দী উদ্যান। আমি তোমাদের ওই জায়গাগুলো নিয়েও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যদি ঢাকায় আসো তাহলে টিএসসিতে অবশ্যই বেড়াতে আসবা। যদিও এখানে সবার জন্য এলাও না, কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি যে কী কী আছে টিএসসির ভিতরে। এটা হচ্ছে টিএসসির ক্যাফেটেরিয়া। ক্যাফেটেরিয়াটা এখন বন্ধ, এটা বিকালের দিকে খুলবে মেবি। কারণ ক্যাফেটেরিয়া এখানে হচ্ছে ওই যে তোমরা শুনছিলে না যে 10 টাকায় চা, সমোসা, সিঙ্গারা পাওয়া যায়, এটা হচ্ছে সেই জায়গা। এখানেই হচ্ছে 10 টাকায় চা, সিঙ্গারা অ্যান্ড সমোসা পাওয়া যায়, এখনও পাওয়া যায়। তোমরা আসলে অবশ্যই ট্রাই করবা এখানকার চা, সমোসা অ্যান্ড সিঙ্গারা খাওয়ার। যদিও স্টুডেন্টরা এখানে খুব কম আসে, কিন্তু মাঝে মাঝে আসে আর কি। এটা হচ্ছে সেই ক্যাফেটেরিয়া। আর এখানে এসে অনেকেই গান বাজনা করে, কিন্তু সকালবেলা আসার কারণে মানুষজন এখন ছিল না। আর সকালবেলা আসার একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে এই সময় মানুষ না থাকলে আসলে ভিডিও শ্যুট করতে ভালো লাগে। এটাই হচ্ছে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি। তোমরা যেই জায়গাটায় যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট তারা আসলে এই জায়গাটায় আসেনি সেটা হয় না। আর টিএসসি মানে একটা আড্ডা দেওয়ার জায়গা, এখানে সবাই আসে। পাশে যে স্টেশনটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মেট্রো স্টেশন।